সুস্থ আছেন এবং শান্তিতে আছেন এবং আপনাদের মঙ্গল কামনায় আমি প্রতিদিনের মতন আজও ঠিক 10:30টায় আমি লাইভে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের মঙ্গল কামনায় এবং আপনাদের শরীর সুস্থতা থাকার কামনায় আমি আপনাদের লাইভে এসেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা যারা আমার লাইভে আছেন তারা অবশ্যই জানাবেন যে আপনারা আমার আওয়াজটা, আমার ভিডিওটা, আমার ছবিটা কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। এবং আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনারা যদি আমার আওয়াজ কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। এবং আপনাদের উদ্দেশ্যে আমি কিছু টাইম লাইভে থাকবো বলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সময় নেই লাইভ করা, তবুও এলাম কিছু টাইম থাকার জন্য। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নেটে মনে হচ্ছে একটু গন্ডগোল চলছে, বুঝতে পারছি না আওয়াজটা ঠিকঠাক যাচ্ছে কিনা আপনাদের কাছে, আমি বুঝতে পারছি না।